আবু তাহের মাল এবং বডি বিল্ডার সোহেল মাল, আবু তাহের মাল এবং বডি বিল্ডার সোহেল মাল, বডি বিল্ডার সোহেল মাল দেখতে পাচ্ছেন, বডি বিল্ডার সোহেল মাল।
নাম আবুতাহের বাড়ি সোয়াগাছি। আর পশ্চিম দিকের প্লেয়ার
ভাই সাইডে থাকেন।
আবু তাহের সুয়াগাজী জয়মঙ্গলপুর, আবু তাহের সুয়াগাজী জয়মঙ্গলপুর। এটা ছয় নম্বর গনাপুর নাকি কেন্দ্রে? ছয় নম্বর গনাপুর,
লড়াচড়া করিস না রে ছোট মিয়া।
ছয় নম্বর গনাপুর, এটা ছয় নম্বর, ছয় নম্বর গনাপুর, ছয় নম্বর গনাপুর,
প্রিয় দর্শক শ্রোতা মন্ডলী, আবু তাহের এবং বডি বিল্ডার সোহেল মালের খেলা দেখতে পাচ্ছি।
ছয় নম্বর গনাপুর,
আবু তাহের এবং বডি বিল্ডার সোহেল ছয় নম্বর গনারপুর।
ছয় নম্বর গনাপুর, ছয় নম্বর গনাপুর আমরা দেখতে পাচ্ছি। ছয় নম্বর আবু তাহের মাল এবং বডি বিল্ডার সোহেল মাল,
আবু তাহের মাল, এই সেই ভাইরাল আবু তাহের মাল আর বডি বিল্ডার সোহেল,
আবু তাহের মাল এবং বডি বিল্ডার সোহেল মাল, আবু তাহের মাল এবং বডি বিল্ডার সোহেল মাল,
বডি বিল্ডার সোহেল এবং আবু তাহের মালের খেলা দেখতে পাচ্ছি।
আবু তাহের মাল এবং বডি বিল্ডার সোহেল মালের চমৎকার খেলা। সবাই লাইভটি শেয়ার করে দেন, সবাই ভিডিওটি শেয়ার করে দেন, অন্যকে দেখার সুযোগ করে দেন।
কেমন হয় আবু তাহের মাল, এই সেই ভাইরাল আবু তাহের মাল,
কে কোথা থেকে দেখতেছেন? আজকের খেলা ফাইনাল খেলা কেমন লাগতেছে আপনাদের কাছে?
সোহেল এবং আবু
আজকের ফাইনাল খেলাটা কেমন লাগতেছে আপনাদের কাছে কমেন্টে জানিয়ে দেন। আজকের খেলা সম্পর্কে একটু মন্তব্য করে দেন, কেমন হয়েছে খেলাটি।
আজকের খেলাটি হচ্ছে কুমিল্লা জেলা আদর্শ সদর কালীরবাজার ইউনিয়ন
কুমিল্লা জেলা আদর্শ সদর কালীবাজার ইউনিয়ন খেলাটি হচ্ছে।
বডি বিল্ডার সোহেল মালের এলাকার খেলাটি, বডি বিল্ডার সোহেল মালের এলাকার খেলাটি।
আজকে নিজের খেলা নিজে খেলতেছেন এখন বডি বিল্ডার সোহেল মাল এবং আবু তাহের মাল, জয়মঙ্গলপুর, সুয়াগাজী জয়মঙ্গলপুর। হলুদ গঞ্জি আবু তাহের মাল, হলুদ ফ্যান আবু তাহের মাল, সুয়াগাজী জয়মঙ্গলপুর।
আবু তাহের মাল এবং বডি বিল্ডার সোহেল, আমরা দেখতে পাচ্ছি আবু তাহের এবং বডি বিল্ডার সোহেল মালের খেলা। দেখা যাক খেলাটি কেমন হয়। তার পরবর্তীতে খেলা হবে বঙ্গের মামুন।
আবু তাহের মাল এবং বডি বিল্ডার সোহেল মালের চমৎকার খেলা।
বাইরে খেলা খেলা টান
হ্যাঁ রে খেলা, চমৎকার খেলা আমরা দেখতে পাচ্ছি, চমৎকার খেলা।
ফাইনাল খেলার ছয় নম্বর খেলা চলতেছে আজকের মাঠের ছয় নম্বর খেলাটি বডি বিল্ডার সোহেল এবং রয়েছে আমাদের আবু তাহের মাল, আবু তাহের মালের খেলা।
ছয় নম্বর গনাপুর, ছয় নম্বর গনাপুর চলতেছে এটা।
জয় মঙ্গলপুরের আবু তাহের মাল আর রয়েছে অলিপুরের বডি বিল্ডার সোহেল, অলিপুরের বডি বিল্ডার সোহেল।
এই মামুন ভাই ভিতরে আসেন, বন্ধু আর মামুন ভাই।
বাইরে অসাধারণ খেলা, বডি বিল্ডার সোহেল এবং আবু তাহের মালের খেলা।
আরে এখান মোবাইল টোবাইল করে দেবে, মোবাইল টোবাইল করে দেবে।
হ্যাঁ তো জায়গা দেন, জায়গা দেন, জায়গা দেন, জায়গা দেন না, এই প্লেয়ার জায়গা দেন।
জায়গা দেন,
আরে টান টান উত্তেজনা, টান টান উত্তেজনা আবু তাহের এবং বডি বিল্ডার সোহেল। মামুন পিছনে এসে যাও, এ মামুন, মামুন পিছনে বসো। আরে আবু তাহের মাল এবং বডি বিল্ডার সোহেল।
জসিম তোর বাকি না ফুট ধরে
উড়ে দেন, উড়ে দেন।
তুলে দাও।
মুরব্বি সাইডে থাকেন।
ওই আতারে উঠে গেছে।
আরে খেলা বডি বিল্ডার সোহেল আমরা দেখতে পাচ্ছি আবু তাহের এবং বডি বিল্ডার সোহেল।
সমান সমান।
আবু তাহের মাল, এ হচ্ছে আবু তাহের মাল। আবু তাহের মালের খেলা হয়েছে বডি বিল্ডার সোহেল মালের সাথে।
এবং সাব্বির মালের খেলা।